ও তবথা তপ্তজীবন কবিভৃত কলমাপম শ্রবণমঙ্গলম শ্রীমদা তথম ভুবি ভূরিদা জ্রী শ্রী রমকৃষ্ণকথা মৃত প্রথম ভাগ ষষ্ঠ দ্বিতীয় পড়ছে গুণত্রয় ব্যতিরিক্ত সচিদানন্দ স্বরূপ ব্রহ্ম ত্রিগুণাতীত মুখে বলা যায় না মাস্টার দয়াও কি একটা বন্ধন শ্রীরামকৃষ্ণ সে অনেক দূরের কথা দয়া সত্যগুণ থেকে হয় সত্যগুণে পালন রজগুণে সৃষ্টি তমগুণে সংহার কিন্তু ব্রহ্ম রজস্তম তিন গুণের পার প্রকৃতির পার যেখানে ঠিক ঠিক সেখানে গুণ পৌঁছিতে পারে না চোর যেমন ঠিক জায়গায় যেতে পারে না ভয় হয় পাঁচে ধরা পড়ে রজস্তম তিন গুণই চোর একটা গল্প বলি শোনো একটি লোক বনের পথ দিয়ে যাচ্ছিল এমন সময় তাকে তিনজন ডাকাত এসে ধরলে তারা তার সর্বস্ব কেড়ে নিলে একজন চোর বললে আর এই লোকটাকে রেখে কি হবে এই কথা বলে খাঁড়া দিয়ে কাটতে এলো তখন আরেকজন চোর বললে না হে কেটে কি হবে একে হাত পা বেঁধে এখানে ফেলে যাও তখন তাকে হাত পা বেঁধে ওইখানে রেখে চোরেরা চলে গেল কিছুক্ষণ পরে তাদের মধ্যে একজন ফিরে এসে বললে আহা তোমার কি লেগেছে এসো আমি তোমার বন্ধন খুলে দিই তার বন্ধন খুলে দিয়ে চোরটি বললে আমার সঙ্গে সঙ্গে এসো তোমায় সদর রাস্তায় তুলে দিচ্ছি অনেকক্ষণ পরে সদর রাস্তায় এসে বললে এই রাস্তা ধরে যাও ওই তোমার বাড়ি দেখা যাচ্ছে তখন লোকটি চোরকে বললে মশাই আমার অনেক উপকার করলেন এখন আপনিও আসুন আমার বাড়ি পর্যন্ত যাবেন চোর বললে না আমার ওখানে যাবার জো নাই পুলিশে টের পাবে সংসারী অরণ্য এই বনে রজস্তম তিন গুণ ডাকাত জীবের তত্ত্বজ্ঞান কেড়ে লয় তমগুণ জীবের বিনাশ করতে যায় রজগুণ সংসারে বদ্ধ করে কিন্তু সত্যগুণ রজস্তম থেকে বাঁচায় সত্যগুণের আশ্রয় পেলে কাম ক্রোধ এইসব তমগুণ থেকে রক্ষা হয় সত্যগুণ আবার জীবের সংসার বন্ধন মোচন করে কিন্তু সত্যগুণ চোর তত্ত্বজ্ঞান দিতে পারে না কিন্তু সেই পরম ধামে যাবার পথে তুলে দেয় দিয়ে বলে ওই দেখো তোমার বাড়ি ওই দেখা যায় যেখানে ব্রহ্মজ্ঞান সেখান থেকে সত্যগুণ অনেক দূরে ব্রহ্ম কি তা মুখে বলা যায় না যার হয় সে খপর দিতে পারে না একটা কথা আছে কালাপানিতে জাহাজ গেলে আর ফিরে না চার বন্ধু ভ্রমণ করতে করতে পাঁচিলে ঘেরা একটা জায়গা দেখতে পেলে খুব উঁচু পাঁচিল ভিতরে কি আছে দেখবার জন্য সকলে বড় উৎসুক হলো পাঁচিল বেয়ে একজন উঠল উঁকি মেরে যা দেখলে তাতে অবাক হয়ে হা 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 বলে ভিতরে পড়ে গেল আর কোনো খবর দিল না যেই উঠে সেই হা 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 করে পড়ে যায় তখন খবর আর কে দেবে জড়ভরত দত্তাত্রেয় এরা ব্রহ্ম দর্শন করে আর খবর দিতে পারেন নাই ব্রহ্মজ্ঞান হয়ে সমাধি হলে আর আমি থাকে না তাই রামপ্রসাদ বলেছে আপনি যদি না পারিস মন তবে রামপ্রসাদকে সঙ্গে নে না মনের লয় হওয়া চাই আবার রামপ্রসাদের লয় অর্থাৎ অহং তত্ত্বের লয় হওয়া চাই তবে সেই ব্রহ্মজ্ঞান হয় একজন ভক্ত মহাশয় শুকদেবের কি জ্ঞান হয় নাই শ্রী কৃষ্ণ। কেউ কেউ বলে সুখদেব ব্রহ্মসমুদ্রের দর্শন স্পর্শন মাত্র করেছিলেন নেমে ডুব দেন নাই তাই ফিরে এসে অত উপদেশ দিয়েছিলেন কেউ বলে তিনি ব্রহ্মজ্ঞানের পর ফিরে এসেছিলেন লোকশিক্ষার জন্য পরীক্ষিতকে ভাগবত বলবেন আরও কত লোকশিক্ষা দিবেন তাই ঈশ্বর তার সব আমির লয় করেন নাই বিদ্যার আমি এক রেখে দিয়েছিলেন একজন ভক্ত ব্রহ্মজ্ঞান হলে কি দলটল থাকে শ্রীরামকৃষ্ণ কেশব সেনের সঙ্গে ব্রহ্মজ্ঞানের কথা হচ্ছিল কেশব বললে আরও বলুন আমি বললুম আর বললে দলটল থাকে না তখন কেশব বললে তবে আর থাক মশাই সকলের হাস্য তবু কেশবকে বললুম আমি আমার এটি অজ্ঞান আমি কর্তা আর আমার এই সব স্ত্রী পুত্র বিষয় মান সম্ভ্রম ভাব অজ্ঞান না হলে হয় না তখন কেশব বললে মহাশয় আমি ত্যাগ করলে যে আর কিছুই থাকে না আমি বললাম কেশব তোমাকে সব আমি ত্যাগ করতে বলছি না তুমি কাঁচা আমি ত্যাগ করো আমি কর্তা আমার স্ত্রী পুত্র আমি গরু এসব অভিমান কাঁচা আমি এইটি ত্যাগ করো এইটি ত্যাগ করে পাকা আমি হয়ে থাকো আমি তার দাস আমি তার ভক্ত আমি অকর্তা তিনি কর্তা একজন ভক্ত পাকা আমি কি দল করতে পারে শ্রীরামকৃষ্ণ কেশব সেনকে বললুম আমি দলপতি দল করেছি আমি লোকশিক্ষা দিচ্ছি এ আমি কাঁচা আমি মত প্রচার বড় কঠিন ঈশ্বরের আজ্ঞা ব্যতিরেকে হয় না তার আদেশ চাই যেমন সুখদেব ভাগবত কথা বলতে আদেশ পেয়েছিলেন যদি ঈশ্বরের সাক্ষাৎকার করে কেউ আদেশ পায় সে যদি প্রচার করে লোকশিক্ষা দেয় দোষ নাই তার আমি কাঁচা আমি নয় পাকা আমি কেশবকে বলেছিলাম কাঁচা আমি ত্যাগ করো দাস আমি ভক্তের আমি এতে কোনো দোষ নাই তুমি দলদল করছো তোমার দল থেকে লোক ভেঙে ভেঙে যাচ্ছে কেশব বললে মহাশয় তিন বৎসর এ দলে থেকে আবার ও দলে গেল যাবার সময় আবার গালাগালি দিয়ে গেল আমি বললাম তুমি লক্ষণ দেখো না কেন যাকে তাকে চেলা করলে কি হয় আর কেশবকে বলেছিলাম তুমি আদ্যাশক্তিকে মানো ব্রহ্ম আর শক্তি অভেদ যিনি ব্রহ্ম তিনিই শক্তি যতক্ষণ দেহবুদ্ধি ততক্ষণ দুটো বলে বোধ হয় বলতে গেলেই দুটো কেশব কালী শক্তি মেনেছিল একদিন কেশব শিষ্যদের সঙ্গে এখানে এসেছিল আমি বললাম তোমার লেকচার শুনব চাঁদনিতে বসে লেকচার দিলে তারপর ঘাটে এসে বসে অনেক কথাবার্তা হলো আমি বললাম যিনি ভগবান তিনিই একরূপে ভক্ত তিনিই একরূপে ভাগবত তোমরা বলো ভাগবত ভক্ত ভগবান কেশব বললে আর শিষ্যেরাও সব একসঙ্গে বললে ভাগবত ভক্ত ভগবান যখন বললাম বলো গুরু কৃষ্ণ বৈষ্ণব তখন কেশব বললে মহাশয় এখন অত দূর নয় তাহলে লোকে গোঁড়া বলবে ত্রিগুণাতীত হওয়া বড় কঠিন ঈশ্বর লাভ না করলে হয় না জীব মায়ার রাজ্যে বাস করে এই মায়া ঈশ্বরকে জানতে দেয় না এই মায়া মানুষকে অজ্ঞান করে রেখেছে হৃদয় একটা এঁড়ে বাছুর এনেছিল একদিন দেখি সেটিকে বাগানে বেঁধে দিয়েছে ঘাস খাওয়ার জন্য আমি জিজ্ঞাসা করলাম হৃদয় ওটাকে রোজ এখানে বেঁধে রাখিস কেন হৃদে বললে মামা এঁড়েটিকে দেশে পাঠিয়ে দিব বড় হলে লাঙল টানবে যাই এই কথা বলেছে আমি মূর্ছিত হয়ে পড়ে গেলাম মনে হয়েছিল কী মায়ার খেলা কোথায় কামার কামারপুকুর শিওর কোথায় কলকাতা এই বাছুরটি যাবে ওই পথ সেখানে বড় হবে তারপর কতদিন পরে লাঙল টানবে এরই নাম সংসার এরই নাম মায়া অনেকক্ষণ পরে মূর্ছা নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বই ঈশাবতারম পরমেষ মিঢ়্রম তং রামকৃষ্ণম শিরস নমামহম শ্রী রামকৃষ্ণ অর্পণ